Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। দেওঘরে সারা বছরই কিন্তু প্রচুর ভক্তরা আসে ভোলেনাথের দর্শনে। তবে তোমরা দেওঘরে ঘুরতে এসে যদি একদম খুব কম খরচায় ঘুরে বাড়ি ফিরে যেতে চাও এবং রুম ভাড়া নিতে চাও, তাহলে তোমরা কোথায় রুম ভাড়া নেবে তারই সন্ধান দেব আমার এই ভিডিওর মাধ্যমে। আমি এখন রয়েছি কেসারবানি আশ্রমে। তোমরা যদি একদম স্বল্প মূল্যে রুম ভাড়া নিয়ে থাকতে চাও তাহলে অবশ্যই বেছে নিতে পারো কেসারবানি আশ্রমে। এবং এখানে কিন্তু তোমরা মাত্র তিনশো টাকায় রুম ভাড়া পাবে। হ্যাঁ, রুমটা তো তোমাদের অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তার সাথে পরিবেশটাও দেখিয়ে দেবো যে এখানে তোমরা কেমন পরিবেশে থাকতে পারবে, নাইট স্টে করতে পারবে। চলো এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করবো না, সোজা আমি তোমাদেরকে রুমগুলো ঘুরিয়ে দেখিয়ে দেবো।
চলো তাহলে সবার ফার্স্টে জানিয়ে দিই জেসিডি স্টেশন থেকে কিভাবে তোমরা কেসারবানি আশ্রমে পৌঁছাবে। জেসিডি স্টেশনের বাইরের দিকে বেরিয়ে হাতের ডান দিকের রাস্তা ধরে কিছুটা পথ হাঁটলেই তোমরা মেন রোড দেখতে পাবে। সেখান থেকে অটো কিংবা টোটোতে মাত্র কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে চলে আসতে পারো টাওয়ার চকের সামনে। তোমরা জেসিডি স্টেশনের বাইরে থেকে ডাইরেক্ট কেসারবানি আশ্রমে যাওয়ার জন্য পার্সোনাল গাড়ি ভাড়া করে নিতে পারো, তবে তাতে ভাড়াটা একটু বেশি লাগবে। তোমরা শেয়ারে চলে আসতে পারো টাওয়ার চকের সামনে। সেখান থেকে মন্দিরের রাস্তার দিকে এগোতে থাকলে সবার ফার্স্টে যেই তিন মাথার মোড় পড়বে, সেখান থেকে বাঁদিকের রাস্তা ধরলে পরেই কিছুটা পথ হাঁটার পরেই দেখতে পাবে কেসারবানি আশ্রম। তবে তোমরা টাওয়ার চকের সামনে থেকে গুগল ম্যাপটা অন করে দিলে পরেই তোমরা খুব সহজে পৌঁছে যেতে পারবে কেসারবানি আশ্রমের সামনে। তবে আমি এখন পৌঁছে গিয়েছি আশ্রমের ঠিক বাইরের প্রাঙ্গণে। বাইরের দিকের ভিউটা কিন্তু ঠিক এরকম। ভেতরের প্রাঙ্গণটা কেমন সেটা চলো আস্তে আস্তে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। কেসারবানি আশ্রম থেকে মন্দিরের দূরত্ব ঠিক কতটা সেটাও জানিয়ে দেব, তার সাথে এখানে থাকলে তোমরা কি কি সুবিধে পাবে সেসবও আস্তে আস্তে তোমাদের জানাতে থাকবো। বছরের প্রত্যেকটা সময় দেওঘরে প্রচুর মানুষের ভিড় জমে ওঠে। তার সাথে যারা পরিবারের লোকজন নিয়ে সাথে আসে তারা ভাবে একটু ভালো পরিবেশ, তার সাথে স্বল্প মূল্যে থাকার কোনো ব্যবস্থা। হ্যাঁ, তাদের কথা চিন্তা করেই আজকের আমার এই ভিডিও। আশা করছি চোখ বন্ধ করে নিজের পরিবারের লোকজন নিয়ে এখানে স্বল্প মূল্যে তোমরা থাকতে পারবে।
কেসারবানি আশ্রমে সবার ফার্স্টে তোমরা যদি এন্ট্রি করো, হাতের বাঁ দিকে দেখতে পাবে রিসেপশন। এখানে দাদা রয়েছে, দাদার সাথে আমি কথা বলবো। তার আগে আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি। আর ভেতরের দিকের যে এরিয়াটা রয়েছে অনেকটা বড় নিয়ে এরিয়া, কোনো রকম সমস্যা হবে না, একদম খোলামেলা কিন্তু একটা এরিয়া, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই আশ্রমটা। চলো তাহলে আর সময় নষ্ট করবো না, রুমটা দেখিয়ে দেবো। সাথে একজন দাদা যাচ্ছে, রুমগুলো খুলে দেবে, তারপরে আমি তোমাদের রুমগুলো দেখিয়ে দিতে পারবো। চলো সবার ফার্স্টে তাহলে আমি তোমাদেরকে, আমি এখন গ্রাউন্ড ফ্লোরে রয়েছি, দাদা আমাকে কিন্তু ফার্স্ট ফ্লোরে রুমগুলো ঘুরিয়ে দেখিয়ে দেবে।
কেসারবানি আশ্রম প্রায় অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। কেসারবানি আশ্রমের ফার্স্ট ফ্লোরটা ঘুরিয়ে দেখানোর আগে গ্রাউন্ড ফ্লোরটা ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। গ্রাউন্ড ফ্লোরে তোমরা কি কি ব্যবস্থা পেয়ে যাবে। গ্রাউন্ড ফ্লোরে অনেকগুলো রুম তো রয়েছে, তার সাথে কমন ওয়াশরুম এবং জলের ব্যবস্থাও পেয়ে যাবে। গরমকালে আমরা বাইরে থেকে ঠান্ডা জল কিনতে কিনতে পুরো হয়রান হয়ে যাই, তবে তোমরা যদি এই আশ্রমে থাকো, এখানে কিন্তু ঠান্ডা জলের মেশিন বসানো রয়েছে, যেখান থেকে সারাদিন তোমরা ঠান্ডা জলের সুব্যবস্থা পেয়ে যাবে। তোমরা আস্তে আস্তে জানতে পারবে এখানকার আরো বিশেষ কিছু সুবিধে। তার সাথে আমি এবারে চলে যাব ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরটা তোমাদের দেখাতে।
চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরটা যতটা বড় এরিয়া নিয়ে, ফার্স্ট ফ্লোরটাও কিন্তু ঠিক ততটাই বড় এরিয়া নিয়ে। এখানে একটা বিশাল বড় হল রুমের মতো রয়েছে, অনেকটা বড় জায়গা। আর চার পাঁচটা কিন্তু পাখারও ব্যবস্থা রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। এই সাইডে পুরো লাইন দিয়ে রুম রয়েছে, আর সামনের দিকেও রুম রয়েছে। এইখান থেকে কিন্তু বাইরের দিকের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তবে দাদা রুম খুলে দিয়েছে, চলো রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, আর অনেকগুলো রুমের ব্যবস্থা পেয়ে যাবে, তার সাথে অনেক কিছু ফেসিলিটিও পাবে। সেটা হলো তোমরা যদি একটা গ্রুপের সাথে আসো, রান্না বান্না করে যদি খেতে চাও, তারও কিন্তু সুবিধা পেয়ে যাবে। আসো রুমটা দেখিয়ে দিই। এই হলো রুম। রুমটা কিন্তু বেশ বড়, আর রুমের মধ্যে চারটে বালিশ রয়েছে, পাখার ব্যবস্থা রয়েছে, আর এখানে আয়না রয়েছে। আর মোটামুটি রুমটা পুরো ক্লিনই আছে। আর এই সাইডে র্যাক রয়েছে, আমি একটু সৌরভকে বলবো ভেতরের দিকে আসতে। এখানে রয়েছে র্যাক, তোমরা কিন্তু এখানে ব্যাগপত্র এনে রাখতে পারো। চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুমটা, লাইটটা জ্বালিয়ে দিই। আসলে আমি অনেকটা ভোরবেলা পৌঁছে গেছি, তাই চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার রয়েছে। আর এই হলো ওয়াশরুম, ওয়াশরুমটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা কিন্তু তিনশো টাকায় এই রুমগুলো পেয়ে যাবে। আমার তো মনে হয় তিনশো টাকা হিসেবে রুমগুলো যথেষ্ট ভালো, কোনো রকম সমস্যা হবে না। গরমের দিনেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কারণ ওয়ালগুলো যে রয়েছে অনেকটা মোটা ওয়ালের আর কি, তো গরমটাও কিন্তু তোমাদের ততটা লাগবে না। এবার তোমরা যদি ভাবো এসি রুম নেবে, এসি রুমের সুব্যবস্থা এখানে নেই, কিন্তু তিনশো চারশো টাকার মধ্যে তোমরা এখানে ভালো রুম পেয়ে যাবে। আর এখান থেকে দেখো বাইরের এরিয়াটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা। গ্রাউন্ড ফ্লোরে তোমরা কিন্তু দেখো যদি বাইক নিয়ে আসো তাহলে কিন্তু বাইক রাখতে পারবে, তবে চার চাকা যদি গাড়ি কেউ সাথে করে নিয়ে আসো, চার চাকা গাড়ি রাখার কোনো ব্যবস্থা আছে কিনা সেটা আমি দাদার সাথে কথা বলে তোমাদের জানিয়ে দেবো। তো চলো আরও একটি রুম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো আরও একটি রুম। এই রুমটাও অনেকটা বড়, আগের রুমের থেকে এই রুমটা অনেকটাই বড়। এই হলো বেড, বেডে চারটে বালিশ রয়েছে, তবে বেডশিটটা দেওয়া নেই কারণ এই রুমগুলো বন্ধ ছিল। আর যখন গেস্টরা আসবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট কিন্তু পাতা হবে, কোনো রকম চিন্তা নেই। যেহেতু কেউ নেই, রুমগুলো বন্ধ, তাই বেডশিট পাতা নেই। এখানে আয়না, এখানে জানলার ব্যবস্থা রয়েছে, আর জানলা দিয়ে এই যে বাইরের ভিউ তোমরা দেখতে পাবে।
এখানে জামা কাপড় রাখার হ্যাঙ্গার রয়েছে, এই সাইডে রয়েছে একটি র্যাক, এখানে কিন্তু তোমরা নিজেদের জামা কাপড় বা ব্যাগপত্র রেখে দিতে পারো। চলো ওয়াশরুমটা তাহলে দেখিয়ে দিচ্ছি। এই হলো ওয়াশরুম। ওয়াশরুমের ভেতরে শাওয়ার, বালতি সমস্ত কিছুই রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের দুটো রুম দেখিয়ে দিলাম। এবার আমি যে এই কেসারবানি আশ্রমে এসে স্টে করেছি, যে রুমটা নিয়েছি সেই রুমটা দেখিয়ে দেবো। এই রুমের পাশের রুমটাই আমি নিয়েছি, চলে এসো রুমটা দেখিয়ে দিই। রুমের ভেতরে এন্ট্রি করলাম, আর এইখানে রয়েছে বড় বেড, বেডে চারটে বালিশ রয়েছে, অনেকটা বড়ই বেড। আর এই সাইডে রয়েছে, একটু সৌরভকে বলবো ঘুরিয়ে দিতে, আমাদের ব্যাগপত্র রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু আয়নার ব্যবস্থা, বড় আয়না রয়েছে। চলো সোজাসুজি চলে যাচ্ছি ওয়াশরুমের ভেতরে। ওয়াশরুমটা তাহলে তোমাদের দেখিয়ে দিই। ওয়াশরুমের ভেতরে বালতি, শাওয়ার সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, জামা কাপড় রাখারও হ্যাঙ্গার রয়েছে, কোনো রকম সমস্যা হবে না, অনেকটা ভালো এবং বড়। ওয়াশরুমগুলো কিন্তু প্রত্যেকটাই বড়, প্রত্যেকটা ওয়াশরুমই কিন্তু অনেকটা বড়, কোনো রকম সমস্যা নেই এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমাদের কেমন লাগলো তোমরা জানাতেই পারো অবশ্যই। তোমরা যদি এখানে থাকো, আমি বলবো খুব কম টাকায় তোমরা কিন্তু রুম ভাড়া নিয়ে থাকতে পারবে। সোজা চলে যাব আমি নিচে রিসেপশনে, দাদার কাছে। রিসেপশনে গিয়ে দাদার সাথে কথা বলবো। সোজা চলে এসেছি আমি রিসেপশনে, আর দাদার সাথে কথা বলে এখানকার সমস্ত কিছু ছোট্ট ছোট্ট তথ্য চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। নমস্কার দাদা, যে এই আশ্রমের নামটা কি রয়েছে একটু নিজের মুখে বলে দিন।
নমস্কার। কেশরবাণী আশ্রম সবজি মন্ডির কাছে।
আচ্ছা, আর এখান থেকে মন্দির কতটা দূরে?
তিন থেকে চার মিনিট বেড়ায় নিয়ে লাগে, হেঁটে নিয়ে।
আচ্ছা, মানে পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট, মন্দির অনেকটাই কাছে এখান থেকে। তাহলে তোমরা অনেক ভালো জায়গাতেই থাকতে পারবে। আর চেকিং এবং চেক আউটের টাইমটা?
ওই টাইমে আইলে চেক আউট টাইম আছে সকাল আটটা।
আচ্ছা, ঠিক আছে। তোমরা যখনই আসো না কেন, মানে যখন ঘর ছাড়বে আটটার সময় ছাড়তে হবে সকালবেলা, তা এক দু ঘন্টা যদি লেট হয় কোনো রকম সমস্যা হবে না।
হবে না।
আচ্ছা, ঠিক আছে। আর যদি একসাথে গ্রুপে অনেকজন আসে তারা রুম পাবে তো?
হ্যাঁ, পাবে।
আর তারা যদি চায় যে রান্না করে খাওয়ার ব্যবস্থা বা কিছু এরকম কিছু সুব্যবস্থা আছে?
এরকম তো আছে না, একদিন ব্যবস্থা তাহলে হয়।
হয়ে যাবে। আচ্ছা, দারুণ একটা সুব্যবস্থা। তোমরা যদি গ্রুপে অনেকজন আসো, নিজেরা যদি ভাবো রান্না করে খাবে, তারও কিন্তু এখানে জায়গা পেয়ে যাবে। আর রুম ভাড়া কত টাকা থেকে স্টার্ট হয়েছে?
তিনশো টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
নন অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুমে চারশো টাকা লাগে, চারজন থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। ছিলা গেলা ছিলা গেলা লাগে।
ঠিক আছে। এবারে নিজেদের সাথে যদি কেউ গাড়ি নিয়ে আসে, সেই গাড়ি রাখার ব্যবস্থা?
হ্যাঁ, ব্যবস্থা আছে, পঞ্চাশ টাকা পার্কিং লাগে।
আচ্ছা, তোমরা যদি নিজেদের সাথে গাড়ি নিয়ে আসো, চার চাকা যদি নিয়ে আসো, তাহলে যদি গাড়ি পার্কিং করো মাত্র পঞ্চাশ টাকা করে লাগবে। ফোন নাম্বারটা একটু নিজের মুখে।
ছশো বিশ সাতশো একাশি বাহাত্তর একানব্বই।
আর যদি কেউ আগে থেকে রুম বুক করতে চায় ফোন করে, তাহলে রুম বুক হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে, বলে দেবো, রাখি দিন।
কিছু আচ্ছা, কিছু অ্যাডভান্স করতে হবে?
না না, অ্যাডভান্স।
কিছু অ্যাডভান্স করতে হবে না। তোমরা এই ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি মনে হয় তোমরা এখানে এসে নাইট স্টে করবে অবশ্যই করতে পারো। তোমাদের আগে থেকে কোনো রকম টাকা অ্যাডভান্স করতে হবে না, ফোন করে জাস্ট বলে দেবে দাদাদেরকে যে রুম রেখে দেওয়ার কথা, রুম রেখে দেবে। তোমরা যখন এখানে আসবে তখন যদি পেমেন্ট করে দাও কোনো রকম সমস্যা হবে না। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এই জায়গার যে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিলাম, আশা করছি তোমাদের অনেক সুবিধে হয়ে যাবে দেওঘর ঘোরাটা। কম মানে অনেক কম খরচে কিন্তু তোমাদের দেওঘর ঘোরাটা হয়ে যাবে এবং নাইট স্টে করতে পারবে। মন্দিরের অনেকটা কাছে, এখানে থাকলে পরে অনেক কিছু ফেসিলিটি পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। নতুন বন্ধুদের বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।